গুড মর্নিং বন্ধুরা, পূর্ণিমার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ছাদে চলে এলাম, ওদেরকে একটু জল টল দিয়ে তারপরে যাবো স্নান স্নান সেরে পুজো দিয়ে তারপরে যাবো রান্নাঘরে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভেজ পোলাও। চলো দেখা যাক কীভাবে আমি ভেজ পোলাওটা বানাই। ভেজ পোলাওটা খেতে বেশ ভালোই লাগে, আলুর দমের সাথে কিংবা মাংসের সাথে কিংবা কোনো ডিমের রেসিপির সাথেও, সব কিছুর সাথেই ভালো লাগে। সবজিগুলো আগে থাকতে কেটে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। হাঁড়িতে তেল দিয়ে তার মধ্যে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলোকে আমি এবার ভেজে নিচ্ছি। এটা আমি সাদা তেলেই রান্না করব। একটু ওপর থেকে দিয়ে দিলাম লবণ, দিয়ে আবার কিছুক্ষণ আমি এটাকে আবার নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিলাম আমি ওপর থেকে হলুদ, দিয়ে ভালো করে সবজিগুলো আমি একটু ভেজে নেব। সবজিগুলো একটু ভাজা হতে থাক, একটু ঢাকা দিয়ে দিই। আর এদিকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে ধুয়ে এবার আমি ওটা পরিষ্কার করে ধুয়ে নেব। ঢাকনাটা খুলে আবার দেখি সবজিটা কতটা রেডি হয়েছে। আবার কিছুটা আমি এটাকে নেড়ে ছেড়ে দিলাম। সবজি প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চালটা আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। তোমরা কেমন আছো আমাকে প্লিজ জানিও কমেন্ট বক্সে। আর যারা নতুন বন্ধু তাদেরকে অবশ্যই বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। চালটা দিয়ে এবার আমি ভালো করে সবজির সাথে এটাকে আমি ভেজে নেব। যতটা পরিমাণ চাল দেওয়া হবে তার ঠিক ডবল পরিমাণ জল দিতে হবে। আমি ওই বাটির মাপেতেই আমি চালটা নিয়েছি, ওই মাপেই আমি এটাতে জল দেবো, তাহলে পোলাওটা ঠিক ঝরঝরে হবে। একটু জল বেশি হয়ে গেলে তখন পোলাওটা একটু গায়ে গায়ে লেগে যাবে। যেহেতু আমি ওটা এক বাটি আমি চাল দিয়েছিলাম, আমি তাই দু বাটি জল দিলাম। ভালো করে এবার আমি চালের সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
অল্প জল ছিল বাটিতে, সেটাও দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট ফুটতে সময় দেবো। দশ মিনিট হয়ে গেছে। নামানোর আগে নুন মিষ্টি একটু চেক করে নেওয়া নেওয়া হয়েছিল, সেটা ক্যামেরা করা হয়নি। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম, সেটাও আর ক্যামেরা করা হয়নি। তোমরা কিন্তু এগুলো অবশ্যই করো। দেখো, তোমরাই দেখো আমার পোলাওটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। যেহেতু জলটা ঠিক পরিমাণ মতো দেওয়া হয়েছিল বলে পোলাওটা খুব ঝরঝরে হয়েছে। জলটা সবসময় খেয়াল করবে, জলটা ঠিক পরিমাণ মতো দেওয়া হলে পোলাও খুব ঝরঝরে হয়। আজকে আমি পোলাওটা হাঁসের ডিমের সাথে, হাঁসের ডিম আর আলু দিয়ে তরকারি করেছিলাম, সেটা দিয়েই আজকে আমি সার্ভ করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ধন্যবাদ।